বাচ্চাদের সাইকেলের মধ্যে এই সাইকেলটা হলো বেস্ট কোয়ালিটি।
Best quality.
মানে মেয়ে বাচ্চাদের সাইকেলের মধ্যে এর চাইতে আর ভালো সাইকেল আপনি পাবেন না। এটা বিশেষ করে মেয়ে বাচ্চাদের সাইকেল, তবে চাইলে ছেলে বাচ্চারাও চালাইতে পারবে।
ফিলিপসের। জি,
কারণ মেয়ের জন্য নিলে ছেলেও চালাইতে পারবে, অথবা ছেলের জন্য নিলে মেয়েও চালাইতে পারবে।
মেয়েও চালাতে পারবে।
যে বাচ্চার বয়স একবারে ছোট বাচ্চা, আপনি মনে করেন বাচ্চার বয়স 2 বছর, সাইকেল কিনতে চাচ্ছেন, তাহলে এইটা নিতে হবে।
এই সাইকেলটা নিলে হবে।
মানে এর চেয়ে ছোট আর সাইকেল হয়, সিটটা হাই লো করে এখান থেকে উঁচা নিচা করে চালাইতে পারবে। এখানে এইটাও কিন্তু অরিজিনাল চায়না সাইকেল, ব্র্যান্ড হবে PHILLIPS.
আচ্ছা, PHILLIPS.
PHILLIPS এদিকে লেখা থাকবে, দেখেন সামনে একটা পাখা থাকে, এটা সুন্দর, এখানে পাখাটা লাগাইলে ঘুরে।
আচ্ছা,
এটার সাথে একটা পাখা আছে, প্যাটেন্টও আমরা লাগাই দিব। আর এখানে আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন আপনারা, তখন আমরা কমপ্লিট করে হাওয়া টাওয়া দিয়ে কমপ্লিট করে দিব। এই যে সাপোর্টিং চাকাটা আছে না, এটাও খুবই ভালো কোয়ালিটির সাপোর্ট এবং বেয়ারিং সিস্টেম। লাইট জ্বলবে যখন চাকাটা ঘুরবে, লাইট জ্বলবে।
লাইট জ্বলবে।
আপনার 5 বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন ভাইজান। 1 বছরের ফ্রি সার্ভিস দোকানে এসে নিলে বা কাছাকাছি থাকলে নিয়ে আসতে পারবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন আর 5 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন।
আচ্ছা
5 বছরের মধ্যে যদি বডি জয়েন্ট ছুটে যায়, জ্বালায় ছুটে যায়, ভেঙে যায়, পেটে যায়, আমরা চেঞ্জ করে দিব 5 বছরের মধ্যে। তো দোকানে আসতে না পারেন, আপনার বাচ্চার জন্য আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। একবারে আপনার বাসা নিয়ে পৌঁছাই দিবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে বাচ্চাদের জন্য একেবারে আপডেট কালেকশন, মার্কেটে একেবারে নিউ একটা কালেকশন নিয়ে এসে কথা বলবো। এই সাইকেলটা, এটা হচ্ছে একবারে বাচ্চাদের সাইকেল, ফিলিপসের সাইকেল, একেবারে নতুন আসছে মডেলটা। তো এই মডেলটা আপনাদেরকে ঝটপট দেখিয়ে দেবো, দামটা বলে দেবো এবং হচ্ছে এটা নতুন কি কি বিষয় আপডেট হয়েছে সে সমস্ত বিষয়টা এই ভিডিওতে থাকতেছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও টানবেন না। তো ভিডিওতে আমাদের সাথে কথা বলতেছে মিজান ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে যে সাইকেলটা দেখাচ্ছি এটা একেবারেই নিউ কালেকশন বাজারের, এটা ফিলিপসের।
জি জি, এটা বিশেষ করে মেয়ে বাচ্চাদের সাইকেল, তবে চাইলে ছেলে বাচ্চারাও চালাইতে পারে। কারো বাসায় দুইজন বাচ্চা থাকে, একজন ছেলে একজন মেয়ে।
জি,
আর মেয়ের জন্য নিলে ছেলেও চালাইতে পারবে, অথবা ছেলের জন্য নিলে মেয়েও চালাইতে পারবে।
মেয়েও চালাতে পারবে।
এটা স্পেশালিস্ট মেয়েদের জন্য ডিজাইনটা, কালারটাও মেয়েদের কালারই, পিঙ্ক কালার পছন্দ।
আচ্ছা, মেয়েদের একটা। জি, আচ্ছা,
তবে এটার মধ্যে আরো কালার আছে, কালার গুলো আগে দেখাই যান, তারপরে আমি একবারে সুন্দরভাবে যদি স্ক্রিনশট নিতে পারেন সাথে থেকে দেখান, এই পাশের কালারটাও দেখান, পিঙ্ক কালারটা, তারপরে আমি সাইকেলের ডিটেলসটা বলতে কালারটা দেখা যান। এটা তিনটা কালারই সুন্দর, তিনও কালারই চলে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিচ্ছি।
একটা।
এটা হলো মূলত আপনার যে বাচ্চার বয়স একবারে ছোট বাচ্চা, আপনি মনে করেন বাচ্চার বয়স 2 বছর, সাইকেল কিনতে চাচ্ছেন, তাহলে এইটা নিতে হবে।
আচ্ছা, এই সাইকেলটা নিলে হবে।
মানে এর চেয়ে ছোট আর সাইকেল হয়।
আচ্ছা আচ্ছা,
এটা 12 ইঞ্চি সাইজের, 2 বছর 3 বছর 4 বছর 5 বছর বাচ্চা যত বছর চালাইতে চায়, মিনিমাম 2-3 বছর থেকে শুরু করে যেই কয় বছর বাচ্চা চায়, সিটটা হাই লো করে এখান থেকে উঁচা নিচা করে চালাইতে পারবে।
তত বছর চালাতে পারবে।
এখানে এইটাও কিন্তু অরিজিনাল চায়না সাইকেল, ব্র্যান্ড হবে PHILLIPS.
আচ্ছা, PHILLIPS.
PHILLIPS এদিকে লেখা থাকবে, দেখেন PHILLIPS লেখা আছে স্পষ্ট। আর এদিকে মেড ইন চায়না লেখা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মেড ইন চায়না লেখা না, এটা অরিজিনালি চায়না সাইকেল এবং এটা সিঙ্গেল পিস কার্টুনের মাল, অরিজিনালি মানে এক কার্টুনে এক পিস মাল থাকে।
এখানে মেড ইন চায়না লেখা থাকে। তো এই যে সাইকেলটা, জি,
সিটটা হাই লো করে বাচ্চা যতটুকু লাগে অতটুকু উঁচা করে নিতে পারবে নিজে নিজে।
ওকে,
আর সাইকেলের সাথে প্যাডেল আছে, এগুলো আমরা প্যাডেলটা লাগাই দিব যখন নেবেন আপনারা। এই যে প্যাডেল আছে, সামনে একটা পাখা থাকে, এটা সুন্দর, এখানে পাখাটা লাগাইলে ঘুরে।
আচ্ছা
এটার সাথে একটা পাখা আছে, প্যাডেলটাও আমরা লাগাই দিব। আর এখানে আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন আপনারা, তখন আমরা কমপ্লিট করে হাওয়াটাও দিয়ে কমপ্লিট করে দিব।
আচ্ছা,
তো এই সাইকেলটার এটা হলো এই যে সাপোর্টিং চাকাটা আছে না, এটাও খুবই ভালো কোয়ালিটির সাপোর্ট এবং বেয়ারিং সিস্টেম, লাইট জ্বলবে যখন চাকাটা ঘুরবে, লাইট জ্বলবে।
লাইট জ্বলবে। আচ্ছা,
আর এটা যত ওয়েটই হোক বাচ্চার ভাঙবে না, সাপোর্ট চাকাগুলো কিন্তু অনেক মজবুত, হার্ডি।
অনেক হার্ডি।
হ্যাঁ, অনেক হার্ডি এবং সাইকেলটাও অরিজিনালি খুবই ভালো কোয়ালিটির। পিছনে যদি আরেক বাচ্চা বসতে চায় তাও পারবে, এখানে সাপোর্ট আছে। আর এটা সিটটাও আরামদায়ক, এই সামনের সিটটা আছে না, এটাও বসে বাচ্চা অনেক আরাম পাবে, কারণ এগুলো স্প্রিং দেওয়া সিট, সিটের নিচে স্প্রিং আছে, স্প্রিং দেওয়া সিট থাকে, বসলে আরাম পাবে বাচ্চা, যখন বসবে স্প্রিং পড়বে, এগুলো সিটটা বসে আরাম পাবে, মানে সিটটা নষ্ট হবে না সহজে, খুবই উন্নত কোয়ালিটির সিট।
আচ্ছা,
আর টায়ারটার কথা কি বলবো, টায়ারটা অরিজিনাল ব্র্যান্ডেড এবং PHILLIPS টায়ারের মধ্যেও লেখা পাবেন আপনারা। এবং এই স্ট্রোক গুলো অনেক মোটা, হেভি পাবেন, রিমটা পাবেন অ্যালুমিনিয়ামের, এই জং ধরবে না, মরিচা পড়বে না, যত বছর ইচ্ছা বাচ্চা বড় হয়ে যাবে আরেক বাচ্চা সাইকেল চালাবে, সাইকেল কিন্তু নষ্ট হবে না।
অ্যালুমিনিয়াম। এই সাইকেলগুলো।
এটা কিন্তু অরিজিনাল PHILLIPS, আপনারা কিভাবে বুঝবেন? PHILLIPS এইদিকে লেখা থাকবে, তারপরে আপনার PHILLIPS এই যে সেন কাপড়ে লেখা থাকবে, টায়ারে PHILLIPS লেখা থাকবে। এবং কি আপনার এই যে সাইকেলটা ইনটেক চায়না থেকে যে আসে, ইনটেক চায়না থেকে কার্টুন আসে, এই যে কার্টুনটার মধ্যেও আপনার এই যে পিতার মধ্যেও পর্যন্ত PHILLIPS লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা যে চায়না থেকে আসছে, এটা ইয়ার মধ্যেও আপনার লেখা পাবেন। এবং এটার কালার, এটা কালার দেওয়া থাকে তিনটা, কালার টালার সব দেওয়া থাকবে এইভাবে। এই যে কার্টুন এইভাবে আসে, মেড ইন চায়না, এইদিকে কার্টুনের মধ্যেও আপনার লেখা আছে। তো এটা এই সাইকেলটা খুললে এটা কি কালার, এটা হলো আপনার এই কালারটা, হ্যাঁ ডিপ পিঙ্কটা।
এই ডিপ পিঙ্কটা।
এটা যখন খুলবেন আপনি তখন এই সাইকেলটার এই কালারটাই পাবেন। আমি একটু খুলে দেখাই, আপনি একটু লাইনে থাকেন।
জি জি,
যেহেতু অনেক প্রবাসী বাইরে অর্ডার করে বিদেশ থেকে, তো ওনাদের একটু পেইতের দরকার আছে, অনেক সময় এগুলা ডুপ্লিকেট করে বিভিন্ন কোম্পানি বিক্রি করে, তো সেখান থেকে অনেকে 4 পিসের কার্টুনে মাল হয়, আবার বেশি হয়।
আচ্ছা আচ্ছা
তো এটা কিন্তু অরিজিনাল চায়নার, এটা দেখাই দিলাম আপনাদেরকে। যে পিতার উপরেও আপনারা ফিলিপসটা লেখা পাবেন। এই যে দেখেন, এটা 90% ফিটিংই আসে চায়না থেকে, চাকা টাকা সব আপনার ফিটিং করা আসে।
আচ্ছা,
চাকাটাগুলো একটা চাকা লাগানো আছে, খালি সামনের চাকাটা খোলা, আর এই যে হ্যান্ডেল সিট এগুলো খোলা থাকে। তো এগুলো বা ও এটা 90% ভাইয়া এটা ফিটিংই থাকে।
জি।
এটা খালি একটা চাকা, এই যে চাকাটা খালি সামনে লাগাই দিতে হবে, সিটটা খোলা থাকে আর আপনার ক্যারিয়ারটা খোলা থাকে। তো এগুলো আমরা যখন আপনারা নেবেন মাল, তো আমরা ফুল সেটিং করে দিব, সেটিং করে হাওয়াটাও দিয়ে কমপ্লিট করে দিব, নিয়ে এবার তো চালাইতে পারবে, কোনো মিটারের কাছে নেওয়া লাগবে না। আর যদি বলেন যে আপনি ভাইয়া মিটার আছে আমার, আমি নিজে ফিটিং করে নিব, তাহলে আমরা কার্টনও দিয়ে দিতে পারবো, ইনটেক কার্টন দিয়ে দেবো, আপনার নিয়ে মিটার দিয়ে ফিটিং করে দিবে।
আচ্ছা। হুম। কার্টন সহ পাঠান। আচ্ছা।
তো এই সাইকেলটা আপনার 5 বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন ভাইজান। 1 বছরের ফ্রি সার্ভিস দোকানে এসে নিলে বা কাছাকাছি থাকলে নিয়ে আসতে পারবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন আর 5 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন। 5 বছরের মধ্যে যদি বডি জয়েন্ট ছুটে যায়, জ্বালায় ছুটে যায়, ভেঙে যায়, পেটে যায়, আমরা চেঞ্জ করে দিব 5 বছরের মধ্যে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে। আর এটা কিন্তু অনেক হার্ডি সাইকেল এবং হাই কোয়ালিটি। বাচ্চাদের যত সাইকেল হয়, বাচ্চাদের সাইকেলের মধ্যে এই সাইকেলটা হলো বেস্ট কোয়ালিটি।
Best quality.
মানে মেয়ে বাচ্চাদের সাইকেলের মধ্যে এর চাইতে আর ভালো সাইকেল আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, তো এই
মেয়ে বাচ্চাদের যত কোয়ালিটির সাইকেল হয়, এই সাইকেলটা সবচাইতে বেস্ট। মানে আপনার যদি সবচাইতে ভালো সাইকেল কিনতে হয় তাহলে PHILLIPS ব্র্যান্ডের এই সাইকেলটাই কিনতে হবে আপনার।
সবচেয়ে বেস্ট থাকবে। আচ্ছা,
এবং এটার কালার গুলো তো আমি আগে দেখাই দিলাম, যে আবারও দেখাই দেন কালার, এই পার্পল কালার, এটা আপনারা যেটা নিতে চান আমাকে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাই দিবেন। এটা হলো পিঙ্ক কালার, এটা হলো হোয়াইট পিঙ্ক, আর ওইটা হলো পার্পল। কাছাকাছি থাকলে দেখলে বোঝা যাবে আর কি। আমি একটু খুলেও দেখাই দিলাম।
খুবই চমৎকার তিনটা কালার এবং এই সাইকেলগুলো কিন্তু বেস্ট হবে বাচ্চাদের জন্য। তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
প্রাইস মাত্র ৭,৫০০।
৭,৫০০ টাকা।
আমাদের 1 বছর আগে ওই সাইকেলটার ভিডিও আছে, 1 বছর আগের রেট আমরা এখনো 1 টাকাও বাড়াইনি। 1 বছর আগেও ৭.৫ ছিল, এখনো ৭.৫।
সেম। ওয়াও, চমৎকার এই সাইকেলগুলা।
যদি দোকানে আইসা নিতে চান এই দামই হবে। আর যদি কেউ দোকানে আসতে না পারেন, আপনার বাচ্চার জন্য আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। একবারে আপনার বাসা নিয়ে পৌঁছাই দিবে।
আচ্ছা
500 টাকা হোম ডেলিভারি খরচ লাগবে। 500 টাকা খরচ, টোটাল দাম হবে ৮,০০০।
আচ্ছা
১,০০০ টাকা আমাদেরকে অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আগে ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বিকাশে বা নগদে পাঠিয়ে দিলে হবে। বাকি ৭,০০০ টাকা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
আচ্ছা।
জি, অনেকে বলে ভাইয়া যেটা দেখছি সেটা পাবো তো, বা একটা দেখে আরেকটা দিবেন না তো, বা অনেক জায়গায় আসলে অনলাইনে প্রতারণা করে, টাকা দিলে টাকা মাইরা দেয়, বা একটা দেখে আরেকটা দেয়, এই কারণে কাস্টমার অনেক সময় জিজ্ঞাসা করে। তো এগুলো আমাদের এখান থেকে কিছু পাবেন না ইনশাল্লাহ। মারিয়াম এন্টারপ্রাইজ বরাবরই ব্র্যান্ডের জিনিস বিক্রি করে আসছে, এবং আপনার যদি ৫০,০০০ ১ লাখ টাকাও পাঠান এখানে টাকা মাইর যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আপনার অনেকে আগে পুরো টাকাও পাঠাই দেয়, তো পুরো টাকা আমরা চাই না, আপনি ১,০০০ টাকা পাঠাই দিলে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এখান থেকে যেটা দেখাইছি ওইটাই পাইবেন, একটা দেখাই আরেকটা দিব না।
ওকে,
মাল পাঠানোর আগে আপনাকে ভিডিও কলে দেখাবো, ভিডিও করে দিব, তারপরে ডেলিভারি দিব। নিয়ে ওইটার সাথে মিলাইবেন, যদি এক হয় রিসিভ করবেন, এক না হয় রিসিভ করবেন না, ঠিক আছে।
খুবই সুন্দর।
এখন এটা দেখাইলাম হইলো আপনার যেই বাচ্চা 2-3 বছর 4 বছর বয়স তার জন্য এটা নিবেন। আর যেই বাচ্চার বয়স এখনই 4-5 বছর, তাহলে কি করবেন, তাহলে এটার বড় সাইজটা নিবেন।
হুম হুম,
এইটার বড় সাইজটা আমাদের কাছে আছে।
বড় সাইজটা নিতে হবে।
এটার বড় সাইজটা হইলো এই যে এটা PHILLIPS, এটা হলো 16, এটা 4 থেকে 8 বছর বাচ্চা চালাইতে পারবে। এটার এই কালারটাও আছে, পার্পল কালারটাও আছে।
আচ্ছা,
আর যদি বলেন যে না বাচ্চা 7-8 বছর, তাহলে 20 সাইজ নিতে হবে, সেটাও কিন্তু আছে।
জি
তো সেগুলোর ভিডিও আমরা এক্সট্রা ভাবে দিব।
থাকবে।
তো এই ছাড়া যদি আপনাদের অন্য কোনো সাইকেল প্রয়োজন থাকে, যে আমার বাচ্চা ছেলে ছেলে বাচ্চার জন্য নিতে চাই, বাচ্চার বয়স 4-5 বছর বা যে কোনো বয়স, বয়স উল্লেখ করে আমাকে এই মতো বা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন। সরাসরি ফোনে ফোন দিলে যদি কখনো না পান, এই মতো বা হোয়াটসঅ্যাপে আপনারা সাইকেলের স্ক্রিনশট পাঠিয়ে ভয়েস দিয়ে রাখবেন, তাহলে আমি সময় করে ইনশাল্লাহ ভয়েসের অ্যান্সার।
ওকে, তো দর্শক এই সাইকেলগুলো নিতে হলে ঝটপট এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার থাকতেছে। আর এছাড়াও আরো কোনো
এছাড়া বড়দের যদি কোনো সাইকেল লাগে, গিয়ারওয়ালা, নন গিয়ার বা রিস্যান্ডেল সাইকেল গুলো, ফনিক্স, ক্লাসিক সাইকেল, যে কোনো ধরনের সাইকেল কিনতে চান, আমাকে এই মতো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে রাখবেন অথবা ভয়েস দিয়ে রাখবেন।
ওকে, তো দর্শক এই সাইকেলের মধ্যে কোন সাইকেলটা আপনার পছন্দ হচ্ছে অবশ্যই আপনাদের আমাদেরকে জানাবেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। আর এর পাশাপাশি যেটা ভাইয়া বললো যে আপনি চাইলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারতেছেন। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসতেছে কিন্তু আরো খুব ধামাকা সাইকেল, সেই ধামাকা সাইকেলের ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটা লাইক করে এবং কমেন্ট করে সাথে থাকুন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।